দশমিনায় কিশোরী ধর্ষণ, 6 মাসের অন্তঃসত্ত্বা। পটুয়াখালীর দশমিনায় 11 বছরের কিশোরী ধর্ষণের শিকার হয়ে অন্তঃসত্ত্বা হওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় অভিযুক্ত সিজান মৃধার পরিবারের কাছে ভুক্তভোগী কিশোরীর পরিবারের পক্ষ থেকে বিচার দিলেও কোনো সুরাহা পাওয়া যায়নি বলে অভিযোগ। পরে পটুয়াখালী নারী ও শিশু দমন ট্রাইব্যুনালে অভিযুক্ত সিজান মৃধা ও তার পিতামাতাকে আসামি করে মামলা দায়ের করা হয়। আদালত মামলাটি আমলে নিয়ে দশমিনা থানা পুলিশকে মামলাটি নথিভুক্ত করার আদেশ দিয়েছেন। মামলার বিবরণীতে দাবি করা হয়, নির্যাতিত ওই কিশোরী শিক্ষার্থী আলিপুরা ইউনিয়নের একটি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে লেখাপড়া করেন। মামলার বিবরণীতে আরও দাবি করা হয়, আসামি সিজান মৃধা তাকে উত্ত্যক্ত করত। এরই ধারাবাহিকতায় 2023 সালের 15ই নভেম্বর বিকেলে প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে পূর্ব আলিপুরা গ্রামের 6 নং ওয়ার্ডের নজরুল মৃধার ছেলে সিজান মৃধা জোরপূর্বক তুলে নিয়ে ইউনিয়ন পরিষদের ছাদে ধর্ষণ করে। এরপর ভয়ভীতি দেখিয়ে একাধিকবার ধর্ষণ করলে ওই কিশোরী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। কিশোরীর শারীরিক পরিবর্তন লক্ষ্য করলে পরে পরিবারকে বিষয়টি খুলে বলেন কিশোরী। পরিবার অভিযুক্ত সিজান মৃধার পরিবারের কাছে বিচার দেন। এতে কোনো প্রতিকার পায়নি বলে কিশোরীর পরিবারের দাবি। উল্টো কিশোরীর পরিবারকে হুমকি ধামকি দিয়ে এলাকা ছাড়া করার কথা বলে মামলায় দাবি করা হয়। এদিকে অভিযুক্ত সিজান মৃধা ও তার পরিবারের বক্তব্য নিতে গেলে এলাকায় পাওয়া যায়নি তাদেরকে।
ষষ্ঠম শ্রেণীতে পড়ি। আমি পড়ে আসার সময় এই ঘটনাগুলো হয়েছে। আমার মা বাবাকে বলতে মানা করছে, আমাকে ডর দেখাইছে যে বলছে, যদি তুই তোর মাকে বলিস তোকেও মেরে ফেলবো, তোর মাকেও মারবো, তোর বাবাকেও মারবো। আমার বাবা কেমন সেটা তো তুই জানিস। মাদ্রাসায় আসার সময় ও আমাকে জোর করে হাত ধরে টেনে পরিষদের ছাদে নিয়ে এগুলো করছে। আমি এটার বিচার চাই।